হ্যালো বন্ধুরা, mongoose, যেটা বাংলাদেশে বেজি নামে পরিচিত। আপনি কি বিশ্বাস করবেন এই বেজির মতো একটা সাধারণ প্রাণী একটা পুরো দেশকে নাড়িয়ে দিয়েছিল, বহু মানুষের দু চোখের ঘুম কেড়ে নিয়েছিল। অথচ এই দেশটাই কিনা নিজেদের একটা মহাবিপদের হাত থেকে বাঁচাতে আমাদের দক্ষিণ এশিয়া থেকে নিয়ে গিয়েছিল একদল বেজিকে। কিন্তু পঁচিশ বছরের মধ্যে এই বেজি দেশটির মানুষের সাথে যা করে তা তারা কখনোই ভুলতে পারবে না। হ্যাঁ, এতক্ষণ যে ঘটনাটি শুনলেন এই ভয়ঙ্কর ঘটনার শিকার জাপান। ক্রিটিক্যাল ওয়ার্ল্ডের আজকের এপিসোডে আমরা জানব একদল বেজি কিভাবে জাপানকে শিখিয়েছিল প্রকৃতির সাথে খেলা করার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে। তো স্বাগতম আপনাকে Critical World চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে। এটা জাপানের আমামি ওশামি দ্বীপের গল্প। দ্বীপটাতে তখন একটা ভয়ঙ্কর আতঙ্ক বিরাজ করছিল। সেটা আর কেউ নয়, ভাইপার প্রজাতির হাবু নামের এক ভয়ঙ্কর বিষধর সাপ। ভাইপার প্রজাতির এই সাপগুলো অনেক বিষধর এবং আক্রমণাত্মক হয়ে থাকে, ঠিক যেমনটা বাংলাদেশের রাসেলস ভাইপার বা চন্দ্রপোড়া সাপ। দুই মিটার দৈর্ঘ্য এই সাপগুলো দ্বীপের মানুষগুলোর জন্য হয়ে উঠেছিল এক অভিশাপ। বছরের পর বছর ধরে এই সাপ দ্বীপের মানুষ এমনকি গৃহপালিত প্রাণীগুলোর জন্য ছিল এক মহা আতঙ্কের বিষয়। প্রতি বছর তিনশোরও অধিক মানুষ এই সাপের আক্রমণের শিকার হতো, যার মধ্যে কেউ কেউ প্রাণ হারিয়েছে এবং অনেকেই স্থায়ীভাবে অক্ষম হয়ে পড়েছে। অবস্থা এতটাই খারাপের দিকে চলে গিয়েছিল যে সেই দ্বীপের মানুষগুলো দিনের বেলাতেও বাইরে বের হতে ভয় পেত, কারণ এই সাপ দিনে এবং রাতে যে কোনো সময় আক্রমণ করে বসত। আমামি দ্বীপের জনজীবন হাবু সাপের আতঙ্কে একেবারে স্তম্ভিত হয়ে গিয়েছিল। কিন্তু এর কি কোনো স্থায়ী সমাধান নেই? হ্যাঁ, জাপান সরকার বুঝতে পেরেছে যে তারা যদি আমামি ওশামি দ্বীপকে বাঁচাতে চায় তাহলে তাদেরকে বেশ কিছু বড় পদক্ষেপ নিতে হবে। সাল উনিশশো উননব্বই, জাপানের একজন সায়েন্টিস্ট দ্বীপটার সাপের সমস্যা সমাধানে একটা সাহসী পদক্ষেপ তুলে ধরে। তিনি জানান, এই দ্বীপটাতে এমন কিছু প্রাণী ছেড়ে দেওয়া হবে যারা সাপ খায় এবং হাবু সাপের বিষে তারা আক্রান্ত হবে না। আর এই প্রাণী অন্য কেউ নয়, বরং সাপের সবচেয়ে বড় শত্রু mongoose বা বেজি। ছোট এই প্রাণীটা সাপকে তাড়া করা এবং মেরে ফেলার জন্য বিখ্যাত। বিশেষজ্ঞরা মঙ্গুজের ব্যাপারে আরও বেশি আগ্রহ দেখানোর কারণ, এই mongoose শুধু হাবু সাপই নয়, বরং চাষের জমিতে ফসল নষ্টকারী ইঁদুরগুলোকেও দমন করতে সক্ষম। যদিও বেজি জাপানিজদের জন্য একেবারেই নতুন এবং অপরিচিত একটি প্রাণী ছিল, তবুও জাপানের বিশেষজ্ঞদের পরামর্শে জাপান সরকার এবং সেই দ্বীপের মানুষগুলো একমত পোষণ করে। এর কয়েকদিনের মাথায় জাপান সরকার একটা টিম দক্ষিণ এশিয়ার দেশগুলোতে পাঠায় এই mongoose সংগ্রহের জন্য।
কিন্তু সমাধানের জন্য আনা এই বেজি যে জাপানের জন্য কত বড় ক্ষতির কারণ হয় তা নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। দেখতে থাকুন। স্থানীয় কর্তৃপক্ষ আমাদের এশিয়া থেকে আনা তিরিশটা বেজি ছেড়ে দেয় আমামি ওশামি দ্বীপে। বিশেষজ্ঞদের এক্সপেকটেশন ছিল তারা ভয়ঙ্কর এই হাবু সাপ নিধন এবং ক্ষেতের ফসল ধ্বংসকারী ইঁদুর দমন করে দ্বীপটাকে রক্ষা করবে। কিন্তু সমস্যার তো সমাধান হলোই না, উল্টো বিপর্যয় নেমে এলো জাপানের এই দ্বীপটার উপর। কারণ এটা সবাই জানে প্রকৃতি তার নিয়ম অনুযায়ী চলে। বেজি এবং হাবু সাপের কখনো মুখোমুখি হলো না। জাপানের বিশেষজ্ঞরা সাপ এবং বেজির শত্রুতা সম্পর্কে জানলেও বেজির স্বভাবগত একটা বড় বিষয় তারা লক্ষ্য করেনি। বেজি সাধারণত দিনের বেলায় শিকার করতে বের হয়, আর হাবু সাপ নিশাচর প্রাণী। ফলে চিরশত্রু এই দুই প্রাণী একে অপরকে দেখা সম্ভব হচ্ছিল না। এটা ছিল জাপানের প্রথম ধাক্কা। যে কাজের জন্য mongoose আনা হয়েছিল তারা সেই শত্রুর মুখোমুখি তো হলোই না, উল্টো খুব কম সময়ের মধ্যে দ্বীপটিতে মঙ্গুজদের ব্যাপক বংশবিস্তার ঘটে এবং অপ্রত্যাশিতভাবে মঙ্গুজদের শিকার হতে শুরু করলো ওই দ্বীপে থাকা অন্য অন্য ছোট প্রাণীগুলো। সাপ আর ইঁদুর তো ধরা হলোই না, বরং তারা দ্বীপের বিরল প্রজাতির প্রাণীগুলোকে শিকার করতে শুরু করলো। এভাবে প্রতিনিয়ত সেই দ্বীপের জীববৈচিত্র্যে ধস নামতে শুরু করে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় আমামি দ্বীপের কালো প্রজাতির এই খরগোশ। তারা সেই মঙ্গুজগুলোর এতটাই আক্রমণের শিকার হয় যে বর্তমানে তাদের আর সেই দ্বীপে অস্তিত্বই নেই। হাবু সাপ এবং ইঁদুরের পরিবর্তে তাদের নতুন শিকার জাপানের জীববৈচিত্র্য এক চরম হুমকির সম্মুখীন হয়। মঙ্গুজগুলোর আগ্রাসী আচরণে পরিবেশের ভারসাম্য নষ্ট হতে শুরু করে। দ্বীপের স্থানীয় বাসিন্দারা হঠাৎ করেই পরিবেশের অস্বাভাবিক পরিবর্তন লক্ষ্য করতে থাকে। যেসব প্রাণী তারা প্রতিনিয়ত দেখে অভ্যস্ত সেগুলো হঠাৎ করে অদৃশ্য হতে শুরু করে। এক পর্যায়ে দ্বীপের অধিবাসীরা বুঝতে পারল যে এই mongoose হাবু সাপ এবং ইঁদুর মারছে না, বরং তারা এই দ্বীপের জীববৈচিত্র্যকে চরমভাবে ক্ষতি করছে। আর তখন শুরু হয় আরও একটা নতুন যুদ্ধ। এই যুদ্ধ মানুষ এবং মঙ্গুজদের সাথে। দুই হাজার সালের শুরুর দিকে জাপান mongoose ধরার জন্য বড় এক অভিযান শুরু করে। mongoose ধরার ফাঁদ, বিষাক্ত খাবার, এমনকি বিশেষ প্রশিক্ষিত কুকুর দিয়ে এই mongoose নিধনের অভিযান পরিচালনা করা হচ্ছিল। ভাবা যায়, মঙ্গুজের মতো ছোট্ট একটা প্রাণীকে নিধন করতে জাপান সরকার পুরো একটা টাস্ক ফোর্স গঠন করে। দ্বীপটিতে শুরু হয় mongoose নিধনের বিশাল এক অভিযান। দলটা বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে এই অভিযান পরিচালনা করতে থাকে। আর এই অভিযান এভাবেই চলতে থাকে বছরের পর বছর ধরে। এই পদ্ধতিতে তারা পঁয়ত্রিশ হাজারেরও বেশি mongoose নিধন করতে সক্ষম হয়। একবার কল্পনা করুন, মাত্র তিরিশ থেকে এই সংখ্যা পঁয়ত্রিশ হাজারকেও ছাড়িয়ে গেছে।
টানা পঁচিশ বছর ধরে অক্লান্ত পরিশ্রমের পর অবশেষে জাপান সরকার ঘোষণা করে যে আমামি ওসামি দ্বীপ এখন mongoose মুক্ত।
本当に ありがとうございます。お めでとうございます。
কিন্তু জাপানের বিপর্যয় তখনও শেষ হয়নি। হতাশার সঙ্গে বলতে হয়, বেজির সাথে পঁচিশ বছর ধরে চলা যুদ্ধে মানুষ জয়ী হয়েছে ঠিকই, কিন্তু এই বেজি দ্বীপটার যে ক্ষতি করেছে তা অপূরণীয়। এখনও পর্যন্ত আমামি ওসামি দ্বীপের জীববৈচিত্র্য পুরোপুরিভাবে রিকভার করা সম্ভব হয়নি। পনেরোটা স্থানীয় প্রজাতির প্রাণী আজ প্রায় বিলুপ্তির পথে। প্রকৃতির ইচ্ছার বিরুদ্ধে গিয়ে যখনই মানুষ কিছু করতে গিয়েছে, প্রকৃতি ঠিক তখনই মানুষকে তার ভয়াবহ রূপ দেখিয়ে দিয়েছে। জাপানের এই ঘটনার মাধ্যমে প্রকৃতি আবারও আমাদের চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিল যে প্রকৃতির শান্ত রূপকে খেপিয়ে তুললে তা কতটা ভয়াবহ হতে পারে। পরিশেষে বলতে চাই, পরিবেশের ভারসাম্য রক্ষা করা আমাদের নৈতিক দায়িত্ব। তাই প্রকৃতির বিরুদ্ধে গিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া কখনোই আমাদের জন্য সুখকর নয়। কি ঠিক বললাম তো? কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে পারেন। এছাড়াও এরকম আরও চমকপ্রদ ভিডিও উপভোগ করতে চাইলে Critical World চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।